আদিত্য পার্টিসিপেট করছে তাই আমাদের চ্যাম্পিয়নশিপের আশা ছেড়ে দেওয়া উচিত তুমি ছাড়তে পারো আমি না আমি ওর সাথে অনেকবার খেলেছি আই নো হিম ভেরি ওয়েল তুমি খেললে বুঝবে আদিত্য রাষ্ট্রপতির কাছে ক্ষমার জন্য আপিল করেছেন রাষ্ট্রপতি যেন সেটা মঞ্জুর করেন সেজন্য আমি আপনাদের কাছে এসেছি স্যার চার বছর ধরে আমি এই কেসের সাথে আছি আদিত্য কোনো অপরাধ করেনি আপনি আমার কথা বিশ্বাস করুন ও অপরাধ করেছে কি করেনি আমি জানি না

তোমার জীবনটা কিন্তু আমার হাতে কথাটা মনে রেখো এসব কি হচ্ছে কি করছেন আপনারা একজন টেরোরিস্টের সাথে খেলবো ওর ফাঁসি হওয়া উচিত আর আপনারা কি দেখছেন আপনাদের কোনো রেসপন্সিবিলিটি নেই ওর টোকে খেলার পারমিশন দিয়েছে ওকে সাহায্য করে আপনি অনেক বড় ভুল করেছেন এই দেশদ্রোহীর সাথে আমি খেলতে পারবো না প্লিজ রাম এই গেম আমার জন্য অনেক ইম্পর্টেন্ট প্লিজ রাম প্লিজ একটু বোঝার চেষ্টা করো রাম আরে দেখ এই ভয় পেয়েছো তাই খেলছো না তোমাকে ওপেন চ্যালেঞ্জ তোমার যতবার খুশি তুমি ওর সাথে খেলো একবারও যদি জিততে পারো তোমার গোলাম হয়ে থাকবো এই রাম খেলার আগে জানতে নাও টেরোরিস্ট সেদিন ভয়ে তোর সাথে যেতে পারিনি তাতে খুব ভালো হয়েছে না হলে দুজনেই আর জেলে থাকতাম একসাথে থাকলে তুই হয়তো এখানে থাকতি না ভাবিনি আবার দেখা হবে কেমন আছিস কি করিস এখন এখানেই একটা কনস্ট্রাকশন কোম্পানিতে চাকরি করছি তোর মাসার সাথে দেখা হলো উনি সবকিছু বলেছেন তুই একদম চিন্তা করিস না খুব তাড়াতাড়ি এখান থেকে বের হবি কতকাল গন্ডগোলের পর আদিত্যকে আর খেলতে পারবে সেটা জানার জন্য সবাই আগ্রহ নিয়ে অপেক্ষা করছে থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ সো মাচ ভালোভাবে খেলো আমি তোমার সব ট্রিক্স জানি সবাইকে হারিয়ে আদিত্য এখন ফাইনালে দাবা বোর্ডের ঘোড়ার মতো সামনে এগিয়ে যাচ্ছে আদিত্য ফাইনালও পৌঁছে গিয়েছে এখন শুধু দেখা বাকি কে হবে উইনার একের পর এক সবাইকে হারিয়ে এগিয়ে যাচ্ছে আদিত্য জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও দাবা খেলছে আদিত্য আজ আমাদের সাথে পৃথিবীর সব থেকে কনিষ্ঠ দি ইয়াংগেস্ট গ্র্যান্ডমাস্টার উপস্থিত আছে